আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর এমন কিছু স্থান আছে যেখানে গেলে মানুষ আর ফিরে না? এমন কিছু জায়গা যেখানে সময় থমকে যায়, কিংবা এমন রহস্যময় অঞ্চল যার ব্যাখ্যা আজও দিতে পারেনি বিজ্ঞান? আজ আমরা জানব বিশ্বের দশটি সবচেয়ে রহস্যময় স্থান সম্পর্কে। সাবধান, কারণ এই তথ্যগুলো জানার পর আপনি হয়তো রাতে একা থাকতে ভয় পাবেন। দশ নম্বরে রয়েছে the Badlands guardian. এটি কানাডায় অবস্থিত। আপনি যদি মহাকাশ থেকে আলবার্টা প্রদেশের এই জায়গাটি দেখেন, তাহলে দেখবেন এটি অবিকল এক মানুষের মুখের মতো। শুধু তাই নয়, মনে হয় তার মাথায় ঐতিহ্যবাহী আদিবাসী হেডড্রেস পরা। প্রশ্ন হলো, এটি কি প্রকৃতির নিছক কাকতালীয় সৃষ্টি, নাকি এখানে লুকিয়ে আছে অতীতের কোনো বিস্ময়? বিজ্ঞানীরা বলেন এটি ভূপ্রাকৃতিক গঠন, কিন্তু স্থানীয়রা মনে করেন এটি অতিপ্রাকৃত শক্তির কাজ। সত্যতা আসলে কি? নয় নম্বরে রয়েছে ব্লাড ফলস। এটির অবস্থান অ্যান্টার্কটিকায়, একদম জমাট বাঁধা বরফের রাজ্য, আর তার মাঝখান থেকে গড়িয়ে পড়ছে গাঢ় লাল পানি। দেখলে মনে হবে এটি একটি ভৌতিক সিনেমার দৃশ্য। কিন্তু বিজ্ঞান কি বলে? গবেষণায় জানা গেছে এই পানির মধ্যে এত বেশি লৌহ রয়েছে যে এটি বাতাসের সংস্পর্শে এসে জং ধরে লাল হয়ে যায়। কিন্তু আসল রহস্য হলো এই পানির উৎস কি? বিজ্ঞানীরা এখনো জানে না। বরফের নিচে ঠিক কতটা গভীরে লুকিয়ে আছে এই লাল পানির রহস্য। আট নম্বরে রয়েছে দ্য গ্রেট ব্লু হোল. এটির অবস্থান ক্যারিবিয়ান সাগরে। আপনার সামনে বিশাল সাগর, কিন্তু তার মাঝখানে এক গা ছমছমে অন্ধকার গহ্বর। এটি এতটাই গভীর যে এর নিচে কি আছে তা শত শত ডুবুরি খুঁজে বের করার চেষ্টা করেও পুরোপুরি জানতে পারেনি। বিজ্ঞানীরা বলেন এটি এক সময়ের স্থলভাগ ছিল, যা বরফ যুগের পরে পানির নিচে চলে গেছে। কিন্তু প্রশ্ন হলো, এই গহ্বরের গভীরে কি লুকিয়ে আছে? এক অজানা সমুদ্রের জগৎ, নাকি এমন কিছু যা আমরা জানি না? সাত নম্বর অবস্থানে রয়েছে মোয়াই স্ট্যাচু। এর অবস্থান হলো চিলির উপকূলীয় ইস্টার দ্বীপ। এই বিশাল পাথরের মূর্তিগুলো কবে বানানো হয়েছিল, কে বানিয়েছিল এবং এত ভারী পাথর কিভাবে সরানো হয়েছিল? গবেষকরা বলেছেন এগুলো বারোশো পঞ্চাশ থেকে পনেরোশো খ্রিস্টাব্দের মধ্যে রাপানুই জাতিগোষ্ঠী তৈরি করেছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আশি টনেরও বেশি এই ওজনের মূর্তিগুলো কিভাবে স্থানান্তরিত করা হয়েছিল? তখনকার মানুষের কাছে কোনো উন্নত প্রযুক্তি ছিল না। অনেকের মতে এই স্থাপনের পেছনে রয়েছে ভিনগ্রহীদের হাত। ছয় নম্বরে রয়েছে the নাজকা লাইনস. এটার অবস্থান হলো নাজকা মরুভূমি, পেরুতে। আপনি যদি আকাশ থেকে দেখেন তাহলে দেখবেন বিশাল বিশাল আকারের লাইন চিত্র, যেগুলো মানুষের বা প্রাণীর আকৃতির মতো। প্রশ্ন হলো, প্রায় দুই হাজার বছর আগে এগুলো কিভাবে আঁকা হলো আর কেনই বা আঁকা হলো? কেউ বলে এগুলো ছিল প্রাচীন জ্যোতির্বিজ্ঞানের অংশ, কিন্তু অনেকেই বলে এগুলো আসলে ভিনগ্রহীদের দেওয়া গোপন সংকেত। আসল সত্যটা কি? পাঁচ নম্বরে রয়েছে the door to hell. এটির অবস্থান তুর্কমেনিস্তানে, এক বিশাল গর্ত যার ভিতরে অনবরত বের হচ্ছে আগুনের স্রোত। এটি উনিশশো একাত্তর সালে দুর্ঘটনাবশত হয়েছিল, যখন ভূতাত্ত্বিকরা এখানে গ্যাস ক্ষেত্রে ড্রিল করছিলেন। কিন্তু অবাক করার বিষয় হলো এটি এখনও জ্বলছে। কিভাবে? এর নিচে কি আছে? চার নম্বরে রয়েছে স্কিন ওয়াকার জান্স। এর অবস্থান যুক্তরাষ্ট্রে। এই জায়গা নিয়ে বহু বছর ধরে অদ্ভুত সব দাবি করা হয়েছে। ইউএফও, অতিপ্রাকৃত ঘটনা, অদ্ভুত আলো। বিজ্ঞানীরা এখানে বহু পরীক্ষা চালিয়েছে, কিন্তু রহস্য এখন অমীমাংসিত।
তিন নম্বরে রয়েছে বারমুডা ট্রায়াঙ্গল। এটির অবস্থান আটলান্টিক মহাসাগরে। এই রহস্যময় ত্রিভুজের কথা কে না জানে? গত একশো বছরে এখানে শত শত জাহাজ এবং উড়োজাহাজ রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। কেউ বলে এখানে ভিনগ্রহীদের ঘাঁটি আছে, কেউ বলে এটি কোনো টাইম ওয়ার্প বা অন্য কোনো জগতে প্রবেশের দরজা। তবে বিজ্ঞানীরা বলেছেন এর পেছনে রয়েছে চৌম্বকীয় বিভ্রাট, সমুদ্রের নিচে মিথেন গ্যাস বিস্ফোরণ অথবা আকস্মিক আবহাওয়ার পরিবর্তন। কিন্তু আসল কারণ কি আজও কেউ জানে না। দুই নম্বর অবস্থানে রয়েছে মাউন্ট রোরাইমা। এটির অবস্থান ভেনেজুয়েলাতে। এই পাহাড়টি কোনো সাধারণ পাহাড় নয়। এর চূড়ায় গেলে মনে হবে আপনি কোনো অন্য জগতে চলে এসেছেন। এখানকার গাছপালা, প্রাণী সবকিছু এতটাই অদ্ভুত যে মনে হয় এখানে সময় থমকে আছে। বিজ্ঞানীরা বলেছেন এটি পৃথিবীর সবচেয়ে পুরনো ভৌগোলিক গঠনের একটি, যা প্রায় বিশ কোটি বছর ধরে একইভাবে দাঁড়িয়ে আছে। তবে স্থানীয় আদিবাসীরা মনে করে এটি আসলে দেবতাদের বসবাসের স্থান, যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। আসলে সত্যটা কি? এক নম্বরে রয়েছে দ্য ডায়াটলভ পাস। এটির অবস্থান রাশিয়ার উরাল পর্বতমালায়। এটি ইতিহাসের সবচেয়ে রহস্যময় ঘটনা। উনিশশো উনষাট সালে নয় জন রাশিয়ান অভিযাত্রী উরাল পর্বতে অভিযানে গিয়েছিলেন, কিন্তু কয়েকদিন পর তাদের মৃতদেহ খুঁজে পাওয়া যায় এক ভয়ঙ্কর অবস্থায়। কেউ ছিল পোশাকহীন, কারো শরীর থেকে বিকিরণ পাওয়া গেছে, কারো ছিল ভেতর থেকে ভাঙা হাড়, কিন্তু বাইরে কোনো আঘাতের চিহ্ন নেই। বরং সবচেয়ে রহস্যময় বিষয় ছিল তারপর জিপার ভিতর থেকে কাটা হয়েছিল, যেন তার আতঙ্কে ভেতর থেকে পালানোর চেষ্টা করেছিল। এই ঘটনা ব্যাখ্যা আজও মেলেনি। অনেকে বলেন এটি ছিল সামরিক পরীক্ষার অংশ, কেউ কেউ বলে এটি ছিল অতি প্রাকৃতিক শক্তির কাজ। সত্য কি ছিল আজও অজানা। এই রহস্যের শেষ কোথায়? আপনার মতে কোন জায়গাটি সবচেয়ে বেশি রহস্যময়? কমেন্ট করে আমাদের জানান। আর রহস্য রোমাঞ্চকর তথ্য জানতে চাইলে জ্ঞান গল্প চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে আরও এক অবিশ্বাস্য রহস্যের সাথে।